জর্জিয়া, সাউথের হাসির রাজ্য। জর্জিয়া দক্ষিণের একটি মনোরম রাজ্য, যেখানে প্রতি কোণায় আছে হাসির আকাশ, খাবারের গন্ধ আর সঙ্গীতের সুর। এখানে আটলান্টা শহরটি যেন এক শক্তিশালী হৃৎপিণ্ডের মতো, যেখানে সংস্কৃতি, ব্যবসা ও জীবনধারার একটি অসাধারণ মিশ্রণ ঘটেছে। আটলান্টার হাই রাইজের মাঝে লুকিয়ে আছে গ্রামীণ সৌন্দর্য, যেখানে মাটির কাছাকাছি থাকা মানে সত্যিকার অর্থেই জীবনের গভীরে পৌঁছানো। জর্জিয়ান মানুষের আন্তরিকতা আপনাকে মুগ্ধ করবে। এরা সদা আলাপী, হাস্যোজ্জ্বল এবং আতিথেয়তায় বিশেষ। এখানে এসে মনে হবে আপনি যেন একটি পরিবারের অংশ হয়ে গেছেন। তাদের আচরণে এক ধরনের সহজাত সৌন্দর্য আছে, যা আপনার অন্তরে এক বিশাল প্রশান্তি এনে দেয়। নিরাপত্তার দিক থেকেও জর্জিয়া সন্তোষজনক। মানুষজন নিজেদের নিরাপত্তার জন্য সচেতন আর সামাজিক বন্ধনের মাধ্যমে একে অপরের সহযোগিতা করে। জীবনযাত্রার খরচ এখানে তুলনামূলক সাশ্রয়ী। একজন শিক্ষার্থীর মাসিক খরচ প্রায় 800 থেকে 1500 ডলার হতে পারে, যা খাদ্য, আবাসন এবং অন্যান্য খরচের সঙ্গে যুক্ত। তবে যে মানের শিক্ষা ও সুযোগ এখানে পাওয়া যায় তা আসলে একটি বিনিয়োগ, যা ভবিষ্যতে সাফল্যের রূপ এনে দিতে পারে। জর্জিয়ার সংস্কৃতি বৈচিত্র্যময়। এখানে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের উৎসব, যেমন আটলান্টা ফিল্ম ফেস্টিভ্যাল এবং জর্জিয়া স্টেট ফেয়ার। এই উৎসবগুলোতে আসলে আপনি পেতে পারেন সঙ্গীত, নাচ, খাবার এবং সংস্কৃতির এক অসাধারণ মেলা। এখানে মানুষের জীবনযাত্রা এবং সংস্কৃতির মিলন মেলা যেন এক উৎসবের মতো। অভিবাসীদের জন্যও এখানে অসংখ্য সুযোগ রয়েছে। এখানকার কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষার সুযোগ পেয়ে অনেকেই নিজের স্বপ্নকে সত্যি করার চেষ্টা করছে। বাংলাদেশের অভিবাসীরা এখানে এসে বিভিন্ন ক্ষেত্রে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন, যেমন প্রযুক্তি, স্বাস্থ্যসেবা এবং ব্যবসা। জর্জিয়ায় বাংলাদেশিদের মধ্যে কিছু পরিচিত মুখ রয়েছে, যারা এখানে নিজেদের ক্যারিয়ার গড়ে তুলেছেন। তারা একে অপরের সাহায্যে এগিয়ে চলেছেন, যেন নতুন প্রজন্মের জন্য একটি শক্তিশালী ভিত্তি গড়ে তুলতে পারেন। তাহলে কেন জর্জিয়া আসবেন? কারণ এখানে রয়েছে একটি অদ্ভুত সুন্দর পরিবেশ, যেখানে সঙ্গীত, সংস্কৃতি এবং হাসির মেলা। এখানে এসে আপনি নতুন কিছু শিখবেন, নতুন বন্ধুত্ব গড়বেন এবং নতুন অভিজ্ঞতার সঙ্গে আপনার জীবনকে রঙিন করবেন। জর্জিয়ার এই গল্পটি এক আধ্যাত্মিক ভ্রমণ অভিজ্ঞতার। আসুন জর্জিয়ায়, এখানে আপনার নতুন অভিযান শুরু করুন, যেখানে স্বপ্নগুলো বাস্তবে রূপ নিতে শুরু করে। এটাই জর্জিয়ার গল্প, যেখানে আপনার প্রতিটি দিন একটি নতুন অধ্যায়।